মহিলা বলে তাকে উপেক্ষা করা হলো। রিচা কলকাতার বাইরের মেয়ে বলে আজকে কি সেই অভিনন্দন থেকে বাদ পড়ে গেলেন?
ভারতের মহিলা ক্রিকেট টিম প্রথমবার বিশ্বকাপ জিতেছে, আর সেই টিমের অন্যতম সদস্য শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষ। ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছে। শেষের দিকে তার মারকাটারি ব্যাটিংয়ে 300-র কাছে পৌঁছে গিয়েছিল ভারতের স্কোর। বিশ্বকাপ জেতার পর শুক্রবার শিলিগুড়িতে ফিরলেন ঘরের মেয়ে। তাকে ঘিরে এদিন আত্মহারা শিলিগুড়ির মানুষ। আর সেই দিনই রিচাকে উপেক্ষিত করা হয়েছে বলে সরব হয়েছেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি বলেন,
রিচা আমার শহরের মেয়ে, আমার পশ্চিমবঙ্গের মেয়ে, পশ্চিমবঙ্গের প্রথম বিশ্বজয়ী মহিলা। এবং আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে উনি যখন পা দিলেন শিলিগুড়ি বাগডোগরা বিমানবন্দরে, তো আমার ইচ্ছে ছিল যে বাংলা নয় ভারতবর্ষের ক্রিকেটের বাড়ি বলে পরিচিত ইডেনে রিচাকে স্বাগত জানাতে কোনো ধরনের অভিনন্দন বার্তা দেওয়া হয়েছে কিনা। আমি চোখ রেখেছিলাম যে রিচা সহ ভারতবর্ষের ক্রিকেট টিমকে অভিনন্দন জানাতে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তাদের সাথে সাক্ষাৎ করেছেন, সেই রিচাকে স্বাগত জানাতে বাংলা এবং বাঙালির অস্মিতা নিয়ে কথা বলা রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, তার পরিচালিত সরকার, যার মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার পক্ষ থেকে বাগডোগরা বিমানবন্দরে ক্রীড়ামন্ত্রী উপস্থিত আছেন কিনা সেটা দেখবার যেরকম ইচ্ছে ছিল, সাথে এই শহরে যে ওমেন্স ওয়ার্ল্ড কাপ 2025-কে সামনে রেখে সারা ভারতবর্ষ উদ্বেলিত হয়েছে, সেই ওয়ার্ল্ড কাপের প্রতিনিধিত্বকারী সদস্য রিচাকে কিভাবে স্বাগত জানানোর জন্য পশ্চিমবঙ্গের রাজধানী প্রস্তুত হচ্ছে তা খতিয়ে দেখতে গিয়ে দেখলাম যে আমার পেছনে ইডেন গার্ডেন্স, সেটা আসলে আমাদের কলকাতা কেন্দ্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থার প্রতীক হয়ে কলকাতার বাইরে থাকা মানুষকে কতখানি উপেক্ষা করা হয় তার প্রমাণ হিসাবে জ্বলজ্বল করছে। রিচার কোনো ধরনের পোস্টার হোর্ডিং কিছু নেই। এবং দুর্ভাগ্য হলেও সত্যি, আমরা যাকে মহারাজ বলে থাকি, তিনিও যে সাফল্য আমার দেশের জন্য নিয়ে আসতে পারেনি, সেই সাফল্য রিচা নিয়ে আসলেও এতখানি কেউ হয়তো এটাকে অন্যভাবে নেবেন না, তার মানসিকতার সংকীর্ণতা কোন জায়গায় পৌঁছেছে যে সিএবির প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও এই সিএবিতে একটা সিএবির পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে অভিনন্দন জানাতে সারা কলকাতা জুড়ে, এমনকি ভারতীয় ক্রিকেটের বাড়ি হিসাবে পরিচিত ইডেন, সেই ইডেনে একটা পোস্টার হোর্ডিং কিচ্ছু নেই। তার দুটো কারণ হতে পারে। এক, ক্রিকেটার মহিলা, কিন্তু সারা ভারতবর্ষ দেখেছে মহিলা ক্রিকেটের ফাইনাল আজ পর্যন্ত যে পরিমাণ দর্শক দেখেছে, রাস্তায় নেমেছে, তা অতীতের সব রেকর্ডকে ভেঙে দিয়েছে। তাহলে কি মহিলা বলে তাকে উপেক্ষা করা হলো? দুই, আজকে যদি সৌরভ এই কাজ করত, তাহলে কলকাতায় আমরা যে আড়ম্বর দেখতাম, যে অভিনন্দন দেখতাম, বার্তা দেখতাম, আজকে রিচা কলকাতার বাইরের মেয়ে বলে আজকে কি সেই অভিনন্দন থেকে বাদ পড়ে গেলেন? এই প্রশ্নটুকু আমি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছে তুলে ধরবার জন্য আজকে ইডেনের সামনে এসে আপনাদের মুখোমুখি হলাম।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।